একটা শান্তি।
যাই বলে যে বসে দেখ মেয়ের সঙ্গে সঙ্গে মাথাটা বাড়িয়ে দিচ্ছে।
তুই আবার চারটে আরো কিনে নিয়ে আয়, আর একটা করে কি চাল মতো।
আর দেখ এইটুকু প্রদীপটা ঠিক এই লক্ষ্মী পুজো, আমাদের মাঘ পয়লা পুজো হয়, লক্ষ্মী পুজো।
হচ্ছে আমাদের ঠাকুরটা, এই যে
হ্যাঁ ওই তো লাগবে।
আমি একদম রেডি হয়ে গেছি। Good morning everyone, welcome back to the channel and brand and new blog. আজকে একদম সকাল সকাল ব্লগটা স্টার্ট করে দিয়েছি। আর ছেলে চলে গেছে তো স্কুলে। শীতকালে একটু স্কুলটা ছুটি দেবে সেটুকু শান্তি নেই। স্কুল তো মর্নিংয়েই দিয়েছে, অনেক স্কুল ছুটি দিয়ে দিয়েছে। আর ছুটি দেওয়া তো মানে ছুটি দেওয়ারও কোনো দরকার নেই। স্কুলটা যদি এক ঘন্টা যদি পিছিয়ে দেয়, বেলা করে দেয়, তাও অনেকটা বেটার হয়। কারণ ওরা সেই সকালবেলা ঘুম থেকে ওঠে ছটা পনেরো কুড়িতে ঘুম থেকে ওঠে, তারপর স্কুল যায় সাতটার সময়। তো সেটা যদি আটটা নটা থেকে স্কুলটা করে, কেন আটটায় স্কুলটা ওদের বসে, তার জন্য ওদের সাতটার সময় বেরিয়ে যেতে হয়। তো নটা থেকে করলে অবশ্য আটটার সময় বেরোতে পারতো। আর এই যে এখন Surajit ঘুমোচ্ছে। কি গো, হ্যাঁ শুনছো?
হ্যাঁ,
চাটা ঠান্ডা হচ্ছে কিন্তু। আর এখানে চা নিয়ে বসে আছি আমি, এই যে এই যে চা, চাটা আমার তো ঠান্ডাই হয়ে গেল অর্ধেক।
তো আটটা বাজে মানুষ, তুই কেন বলছো নটা বাজে?
আটটা বাজে না, আটটা বেজে গেছে, দেখো আটটা কুড়ি। আজকে সকালবেলা পিঠে দিয়ে হচ্ছে আজকে, মানে কি বলবো, সকালের চাটা খাওয়া হচ্ছে আর কি। এটা হচ্ছে কি বলে এটা, মুগ ডালের পিঠে, এসব বড় মাসি করেছে এগুলো। আর এটা হচ্ছে মুঠো পিঠে, এই সব কিছুই বড় মাসি করেছে। আর দুটো বিস্কুট। তো চলো এই দিয়ে হবে আজকে সকালবেলা চা। তো ঘড়িতে বাজে এখন সাড়ে আটটা, আমাদের চাটা খাওয়া কমপ্লিট। আর এখন আমি যাব কিচেনে, কারণ রান্নাটা মোটামুটি করে রাখতে হবে। আমাকে আজকে একটু বেরোতে হবে, দরকার আছে। কোথায় যাবো অবশ্যই তোমরা জানতে পারবে। তো আগে রান্নাটা করে আসা যাক। সবে ঘড়িতে এখন বাজে সাড়ে আটটা, মানে এখন টিফিন আর দুপুরের লাঞ্চ দুটোই আমি করে রেখে দেবো। এবার যদি কারোর ঠান্ডা মনে হয় তো সে গরম করে খাবে বেলার দিকে। তো চলো, কারণ এত বাড়িতে পুজো আছে আজকে, বাড়িতে ধান দিয়ে পুজো আছে, তার জন্য তো নতুন হাঁড়িও কেনা হয়েছিল, তোমরা দেখে নিয়েছো। আর আগের দিন রাতে হাঁড়ির যে চাপাটা ডিজাইন করেছে সেটা একটু একটু দেখলাম শুকোয়নি আর কি, মোটামুটি শুকিয়েছে, হাত দিলাম দিলাম চটচট করছে। তো যাই হোক, পুজোর জোগাড়টাও করতে হবে, তো তার আগে আমি রান্নাটা করে নিই, টিফিনটা রান্নাটা করে নিয়ে তারপরে পুজোর জোগাড়টা। সকালে ফুল টুল সব কিনে নিয়ে এসেছি, আর ফল টল তো বাবা কিনে এনে সব রেখে দিয়েছে। তো দেখা যাক, রান্না করে নিই।
সকালবেলার পর তোমাদের সাথে আর কথা বলার কোনো সময় পাইনি, তার কারণ আমি একদম রান্না বান্না করে স্নান করে তারপরে পুজোর জোগাড়ও করে ফেলেছি। এই দেখো, এই দিকে গাছগুলো ধুয়ে নিয়ে, সরি স্নান করিয়ে নিয়ে ফুলও দিয়ে দিয়েছি। এদিকে ছাদটাও দেখো, ছাদটাও ধুয়ে নিয়েছি। চলো তোমাদের পুজোর জোগাড়টা দেখাই একটুখানি। এই ফলগুলো এখনও কাটা হয়নি, এগুলো পরে কাটবো, কেন কাটা এখন পুজো যদিও দেরি আছে, তো সেই জন্য ফলগুলোর পরেই কাটবো। আর আলপনা তো মোটামুটি ডান হয়ে গেছে। আর এখানে এই যে সব জোগাড় টোগাড় কমপ্লিট। আর এগুলো গোটা ফল ধরে পুজো দেওয়া হচ্ছে, পরে লাগলে কাটা হবে। আর এখানে এই যে এটা হচ্ছে হাঁড়ির মালাটা, এখানে সব, এখানে পেঁচা সব আছে। আর হাঁড়ির যা জিনিসপত্র এগুলো হাঁড়ির ভিতরে আছে, এই দেখো ভিতরে আছে। আচ্ছা, আর এখানেও কিছু আছে হাঁড়ির জিনিসপত্র। এখানে পুষ্পপত্রটা রেডি করে দিয়েছি। আচ্ছা, ওখানে সব মানে নৈবেদ্যগুলো, ওখানে মিষ্টি আছে, সরি মোয়া আছে, সন্দেশ আছে। আর এটা হচ্ছে এই মা লক্ষ্মীর জন্য এটা দিয়ে রোজ দিলাম দিই, সেটা আমি দিয়ে দিয়েছি। আর পুজো আমার হয়ে গেছে, আমি এখন আর ধূপ টুপ জ্বালছি না। এই যে এই যে সব রেখে দিয়েছি এখানে, ব্রাহ্মণ এসে ঘট বসাবে। তো আমার আলপনাও ডান, এই দেখো। আর আমাদের একটা কী বলতো রিচুয়ালস আছে ঠাকুরের, এই যে গলার, হাতের, আচ্ছা কানের, পায়ের, নাকের, এসবই করতে হয়। এই হচ্ছে ব্যাপার। মোটামুটি সব কিছু ডান হয়ে গেছে। সকালের দিকে দেখো কত জামা কাপড় কেচেছি, দেখো খালি ওই দিকের লাইনটা, এই দিকের লাইনটা, আচ্ছা এই দিকে আছে সব থাক ছাদে। আর আমাদের কাজের দিদিও জাস্ট এখন ঘড়িতে বাজে সাড়ে বারোটা বেজে গেছে, ঘড়িতে এখন সাড়ে বারোটা বেজে গেছে। কাজের দিদি একদম ঘরটর মুছে দিয়ে তারপরে চলে যাবে। তো তার জন্য কী করছে, সকাল সকাল আজ সব কাজ গোছানো হয়ে গেছে। তো চলো নিচে যাওয়া যাক। তো এই যে আমি একদম রেডি হয়ে গেছি। তো চলো, এখন সকাল থেকে পেটে কিচ্ছু খাওয়া দাওয়া হয়নি, এবার কি একটু দেখা যাক কী আছে খাবো। আগের দিনে পিঠে ছিল, ভাবছি ওটা খেয়েই বেরিয়ে যাবো। এখন যদি মুড়ি ফুড়ি মাখতে বসি ব্যাস টাইম চলে যাবে। চলো যাওয়া যাক। কখন বেরিয়েছে, জাস্ট এলাম রুমে। চলো ড্রেস ফ্রেস চেঞ্জ করা যাক। আর হ্যাঁ, অবশ্যই স্কুলে কী হয়েছে সেটা তো অবশ্যই বলবো তোমাদেরকে। মানে কী বলো তো, অ্যাকচুয়ালি আমি এখনই তোমাদের বলে দিচ্ছি, মানে একজন অন্যায় করে দশজনের ঘাড়ে দোষটা পড়ে, মানে করেছে অন্যজন, পড়ে গেছে আমাদের ছেলেদের যে পুরো টিমটা আছে ওদের ঘাড়ে পড়ে গেছে। তো ম্যাম বললো কিছু হয়নি, ওই জাস্ট ডেকেছিলাম ব্যাস এইটুকুই। বেকার বেকার গেলাম একটা টাইম বার করে ধুলোর মধ্যে, জানো।
স্কুল থেকে এসে শুয়ে পড়েছে, তাই তো বাবা? বাবাই পর্দাটা টেনে দে, পর্দাটা মুখটা ওরকম করেছিস কেন বাবা? পর্দাটা টেনে দেয়। আর এদিকে লাঞ্চ হয়ে গেছে। লাঞ্চে ছিল আজকে তেল লঙ্কা আলু ভাতে ভাত, মাছ আর ডাল সেদ্ধ, এই হচ্ছে আজকে মেনু। আর আমরা চাটনি ছিল, ওটা আর খাইনি কো। যাই হোক, এইখানটা বসে বসে ভাত খেয়ে নিলাম, ওইখানটা মুছে নিয়েছি। এবার যেহেতু জামাটা ভাত খেয়েও হয়ে গেছে, চলো ড্রেসটা চেঞ্জ করে নিই। চেঞ্জ করে একটা সালোয়ার কামিজ পরে নিই, যাবো ছাদে। সবাই ছাদে আড্ডা মারছে বসে বসে।
তস্যৈ নমো নমঃ। নম বিষ্ণু নম বিষ্ণু নম বরদাসী হরিপ্রিয়ে জগতি তৎ প্রসন্ন স্বামী ভুয় প্রচোদয়াৎ। ঈশ্বরে কমলা ভূতি হরিপ্রিয়ে বিষ্ণুপত্নী সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্র গঙ্গার জল সহিত ধান্য।
অসুবিধা হচ্ছে?
ফুলো মিলাল
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি।
হ্যাঁ, এই একটা শান্তির
যা এলো
যাই বলে যে বসে দেখ মেয়ের সঙ্গে সঙ্গে মাথাটা এরকম বাড়িয়ে দিচ্ছে।
আরে যা দিচ্ছে সব দরজা জোর করে, যা দিচ্ছে সব দরজা জোর করে।
পড়েছে পড়েছে।
সংক্রান্তিতে পুজো হয়নি, লক্ষ্মী পুজো।
আলটিমেটলি পুজো কমপ্লিট। এই যে হচ্ছে আমাদের ঠাকুরটা,
আমাদের মাঘ পয়লা পুজো হয়, লক্ষ্মী পুজো।
এই যে,
হ্যাঁ, ওই তো বলছি, অনেকের কালকে হয়, আবার অনেকের আজকে হয়। আমাদের আজকে যাওনি?
আর এই হচ্ছে হাঁড়িটা। হাঁড়িটার মধ্যে আপাতত চাল আছে, যাই হোক চাল আছে।
আচ্ছা
আর এই ডিজাইনটা আমি করেছি হাঁড়িতে।
আচ্ছা, গিয়ে খেয়ে আসতে হবে।
পুজো কমপ্লিট, ছাদ থেকে একদম তালা ফালা মেরে নেমে পড়েছি। ছেলে ওদিকে ঘুমোচ্ছে, আর এখন হবে পিঠে তৈরি করতে হবে। এখন যাই দেখি মা নিচে চলে গেছে, সবাই চলে গেছে যদিও, আমি যাই এবার।
পাঁচটা করে থোড়ি দিয়েছে, হ্যাঁ একটা করে পাঁচটা করে জ্বালতে হবে, পাঁচটা করে
একটা করে
একটা একটা প্রদীপ।
জ্বালতে হবে। তুই আবার চারটে আরো কিনে নিয়ে আয়, আর একটা করে কি চাল মতন।
আর দেখ এইটুকু প্রদীপটা, ঠিক এইটুকু ওইখানে আছে, তোকে দেখাবো। আবার চাল দিয়েছে।
ওসব দুধ খাবো, ওই দেখো দুধ খাবে, এই দেখো মুখটা কামড়ে ধরলো দেখো।
হুম, কামড়াচ্ছে না, এই এই
ইয়ার কি, ও দুধ খেতে দিচ্ছে না ওদেরকে।
আ আ আ আ আ আ
ওই গাড়ির তলায় থাকে, ওই দেখো ওই দেখো। এই বিস্কুটটা আনলে ভালো হতো তো, কে জানে।
হুম, বিস্কুট খাবে না, দাঁত হয়নি বিস্কুট।
আরে থাকে তো গ্যারেজে, ও বেরিয়ে এসেছে গাড়ি,
গ্যারেজ, ওই গ্যারেজে থাকে, ওই বাড়ির তলায়।
তাহলে তো আজ গাড়ির তলায় শুয়েছিল মনে হয়। ওই ওই ও পালিয়ে গেল দেখো।
পালিয়ে গেল।
সেদিনকে সকালবেলা এইগুলোকেই খাবার দেওয়ার জন্য এসেছিলাম, কিন্তু এরা আর খায়নি, মাটা খেয়ে নিয়েছিল জানো, মাটা খেয়ে আর পালালো।
হুম,
Surajit বাচ্চাটাকে কোলে করে নিয়ে বসে আছে, একটা বাচ্চাকে, এই যে একটা বাচ্চা কোলে, আর বাদ বাকি সব গাড়ির তলায় ঢুকে গেছে। এদিকে গাড়ির নিচে, ওদিকে পালিয়ে গেল দুটো। আর এদিকে পিঠে পুলি খেয়ে বড়দি ছর্দি সব চলে গেছে, আমরাও খেয়ে খাওয়া দাওয়া করে চলে এসেছি রাস্তায় নাইট ওয়াক করতে।
কাঁপছি এখন,
আরে গোঁ গোঁ করছে, ওকে ছেড়ে দাও না।
গঁ করছে না, কাঁপার জন্য গঁ করছে।
তাহলে একটা করে জামা কালকে কিনে নিয়ে আসবে, সবাইকে পরিয়ে দেবে।
যা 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 যা
ঠান্ডা লাগছে না?
যা যা।
এবার দেখো সবাইকে খুঁজছে, দেখো দেখো অবস্থা দেখো, সব চলে গেছে। আর লেজ না রে কি সুন্দর টুং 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 করে।
ওইটাও দিতে আসেনি না দাদা, খেতে গেছে। আয় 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 আয়
আরে মা প্রত্যেক বছর দুধ পুলি করে, আর দুধ পুলি প্রত্যেক বছর কেটে যায়, প্রত্যেকটা বছর।
আয় আয় আয়
এবারেও সেম হয়েছে, এবারেও দুধ পুলি কেটে গেছে।
আয় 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 আয়
ভাগ্যিস অল্প দুধ দিয়ে করেছিল, নাহলে পুরো দুধ কেটে যেত।
আয় আয়।
মানে দু কেজি দু কেজি দুধ নিয়ে এসেছিলো, দু কেজি দুধই কেটে যেত। ভাগ্যিস পাঁচশো দুধ দিয়ে করেছিল অল্প করে। চলো হাঁটাচলা করে নিই, আজকে ঠান্ডাটা আগের দিনের তুলনায় হয়তো একটু কম আছে। আগের দিন তো হাঁটতেই বেরোতে পারিনি, এত ঠান্ডা ছিল বাইরের মধ্যে।